Hello friends, welcome to my YouTube channel Triple Plex and Lab. I am Engineer Mohammad Harunur Rashid. আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো, একটা জেনারেটরের সাধারণত একটা গুরুত্বপূর্ণ অংশ, অনেকগুলো গুরুত্বপূর্ণ অংশ, তার ভিতরে একটা হলো turbocharger বা supercharger. আজকে আমরা জানবো আসলে turbocharger বা supercharger কি এবং কেন আমরা এটাকে একটা জেনারেটরের সাথে ব্যবহার করি, কেন আমরা এটা ব্যবহার করি। এখন আসলে আমরা দেখি, সংজ্ঞায় যাওয়ার আগে আমরা আগে দেখি এই turbocharger এর কি কি আছে, কি কি পার্টস নিয়ে turbocharger টা গঠিত। আসলে একটা turbocharger বা supercharger এর দুইটা অংশ থাকে, একটা হলো কম্প্রেশন সেকশন, কম্প্রেসর সেকশন, আর একটা হলো টারবাইন সেকশন। এখানে সাধারণত দুইটা সেকশন থাকে, একটা কম্প্রেসর সেকশন আর একটা হলো টারবাইন সেকশন। এই দুইটা সেকশনকে সাধারণত কমন একটা শ্যাফট দিয়ে আটকানো থাকে। সবার আগে বলে রাখি, turbocharger এমন একটি মেকানিক্যাল ডিভাইস যা যেটার মুভমেন্টের জন্য কোনো ধরনের আলাদা ফোর্সের প্রয়োজন হয় না, শুধুমাত্র বাতাস ছাড়া। আমরা turbocharger কে চালাতে গেলে আমরা অতিরিক্ত অন্য কোনো আমরা এনার্জি ব্যবহার করি না, শুধু ব্যবহার করি জেনারেটরের এক্সজস্ট লাইনটাকে। এক্সজস্ট লাইন থেকে যে পরিমাণ গ্যাস বের হয় ওই গ্যাস দিয়ে সাধারণত আমরা turbocharger এর টারবাইন সেকশনকে আমরা ড্রাইভ করাই। ওখান থেকে যে কাইনেটিক এনার্জি তৈরি হয়, যে এনার্জিটা তৈরি হয় মেকানিক্যাল এনার্জি, ওইটাকে আমরা সাধারণত কম্প্রেসর সেকশনে ব্যবহার করে থাকি। এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে দুইটা সেকশন, একটা কম্প্রেশন সেকশন আর একটা হলো টারবাইন সেকশন। এইটা হলো কম্প্রেসর সেকশন আর একটা হলো টারবাইন সেকশন। এখন দেখেন ঠিক এই পথ দিয়ে, ঠিক আছে, এই পথ দিয়ে কোনটা আমাদের জেনারেটরের যে এক্সজস্ট গ্যাস যেটা বের হয় এটাকে এই প্রান্ত দিয়ে আমরা প্রবেশ করাই। প্রবেশ করাইলে এর ভেতরে যে টারবাইন প্লেট আছে না, টারবাইন যে ফ্যানের মতো যে অংশটা আছে বা টারবাইন যেটা আছে, এটাকে এই এই এক্সজস্ট বাতাসটা এর উপর প্রেশার দেয়। প্রেশার দিলে হয় কি, এই পাখাটা ঘুরতে থাকে, ঠিক এই দিকে ঘুরতে থাকে। এই দিকে ঘুরলে কি হয়, এদিকে ঘুরলে এ একটা ফোর্স ক্রিয়েট করছে, সে ফলে এদিক দিয়ে ক্লকওয়াইজ সে ঘুরতে থাকে। ঘোরার ফলে এই এই পাশ দিয়ে এক্সজস্ট গ্যাসটা নির্গত হয়ে যায়। সাথে সাথে একটা অ্যাডভান্টেজ আমরা পেয়ে যাই, যেহেতু এই কমন শেপ শ্যাফটটা টারবাইন এবং কম্প্রেসার সেকশন দুইটার সাথে সংযুক্ত, সুতরাং সাথে সাথে এই কম্প্রেসার সেকশনটাও ঘুরতে শুরু করে। ফলে হয় কি, এই লাইন থেকে এই জায়গা দিয়ে সাধারণত অ্যাম্বায়েন্ট টেম্পারেচারে যে এয়ারটা, এর আগে সাধারণত একটা এয়ার ফিল্টার থাকে, যাই হোক ওটা আমি পরে দেখাচ্ছি। এখান থেকে সাধারণত ফ্রেশ এয়ারটা নির্গত হয়, ফলে এই এখানকার যে কম্প্রেসারের যে পাখাটা বা ফ্যানটা এই এই দিকে সে ঘোরে, এইদিকে ঘুরলে ঠিক এই পথ দিয়ে প্রেশারাইজড হয়ে এই পথ দিয়ে বের হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, turbocharger ড্রাইভেনের জন্য অতিরিক্ত কোনো ইলেকট্রিসিটি ব্যয় করা হয় না বা অন্য কোনো এনার্জি ব্যয় করা হয় না। শুধুমাত্র ব্যতিক্রম কোনটা? শুধুমাত্র ব্যতিক্রম আপনার যে জেনারেটরে এক্সজস্ট যে গ্যাসটা, এইটা ছাড়া অন্য কোনো শক্তি আমরা এ বা জ্বালানি এখানে ব্যবহার করি না। এখন আসি আসলে turbocharger এর মেন অপারেশনে, কিভাবে turbocharger টা কাজ করে। এখন আমরা দেখি turbocharger টা কেন একটা জেনারেটরে আমরা ব্যবহার করি। সাধারণত turbocharger সকল ইঞ্জিনে থাকে না, সাধারণত যে সকল ইঞ্জিনকে অধিক লোড বহন করতে হয়, অধিক লোড বহন করতে হয় এবং অধিক গতিতে চলতে হয়, সে সকল ইঞ্জিনেই এই ব্যবস্থাটি বিদ্যমান থাকে। আমি মনে হয় বোঝাতে পারছি। তার মানে ছোটো মোটো কোনো বিষয়ে সাধারণত turbocharger টা লাগানো থাকে না। supercharger এর কাজ হলো বা turbocharger এর কাজ হলো উচ্চ গতিতে ইঞ্জিন চলার সময় পর্যাপ্ত পরিমাণ বাতাস ইঞ্জিন সিলিন্ডারে পৌঁছে দেওয়া। কারণ উচ্চ গতিতে ইঞ্জিন চলার সময় প্রতিটি স্ট্রোকের কার্য সম্পাদন সম্পাদনের সময় খুবই কম পায়। সাকশন স্ট্রোকে বাতাস প্রবেশ সময় খুবই কম হলে পর্যাপ্ত বাতাস ইঞ্জিন সিলিন্ডার প্রবেশ করতে পারে না। কি বলছে? সাকশন স্ট্রোকে বাতাস প্রবেশের সময় কম হলে, যেহেতু যে ইঞ্জিনটা অনেক দ্রুত চলে, সুতরাং সাকশন স্ট্রোকে আপনার এই সময়টা অত্যন্ত কম থাকে, আসলে কম থাকে। এজন্য ইঞ্জিনের বাতাস ইঞ্জিনের দক্ষতা বাড়ানো সম্ভব, সরি সাকশন স্ট্রোক বাতাস প্রবেশের সময় অত্যন্ত কম হওয়ায় বাতাস ইঞ্জিন সিলিন্ডার প্রবেশ করতে পারে না, ঠিক আছে। এজন্য ইঞ্জিনের দক্ষতা বাড়ানো সম্ভব হয় না। এ সমস্যা দূর করার জন্য supercharger অতি অল্প সময় ইঞ্জিন সিলিন্ডার পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ করিয়ে থাকে। এটি ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধিতে দক্ষ দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসলে কিভাবে দেখেন এই কাজটা কিভাবে করে, খুবই গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা রাখে, আসলে সে কাজটা কি? কিছুই না, এটা হলো ভলিউমেট্রিক ইফিসিয়েন্সিকে বাড়িয়ে দেয়। এখন যাই হোক, আমরা ভলিউমেট্রিক ইফিসিয়েন্সি কী ওটা আমরা পরে দেখে নেব, ওটা আমি কমেন্ট বক্সে আপনি পেয়ে যাবেন। ভলিউমেট্রিক ইফিসিয়েন্সি বা বিস্তারিত বর্ণনা আমরা পেয়ে যাবেন ভলিউমেট্রিক ইফিসিয়েন্সিটা কী। এখন দেখা যাক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি জেনারেটরের turbocharger এর কার্যপ্রণালীর একটা ফ্লো ডায়াগ্রাম। এই ফ্লো ডায়াগ্রাম বুঝতে পারলেই আমরা বুঝতে পারবো আসলে turbocharger বা supercharger কিভাবে কাজ করে। That's working প্রিন্সিপালটা কি, এটা আমরা স্পষ্ট এখান থেকে দেখতে পাবো। এখানে আমি বেশ কয়েকটা জিনিস ব্যবহার করছি, তার ভিতরে এইটা হলো পিস্টন সেকশন, যেটা আমি কার্সর দিয়ে দেখছি, এটা হলো পিস্টন সেকশন, এটা হলো এয়ার ফিল্টার, এটা হলো বা রেডিয়েটর বলা যায় একটা জেনারেটরের রেডিয়েটর সেকশন বা কুল্যান্ট সেকশনটা, কুলার সেকশনটা। আর এই যে আগে যে turbocharger টা আমরা দেখলাম দুইটা অংশ মিলে, এটা হলো সেই অংশ, ঠিক আছে, এটা হলো সেই অংশ। এই কয়টা জিনিস আমরা ব্যবহার করছি। আর ব্যবহার করছি কি, এখানে সাধারণত যে এক্সজস্ট পাইপলাইন, সেই এক্সজস্ট পাইপলাইন এখানে ব্যবহার করছে। এখন দেখা যাক এই কাজটা কিভাবে করে, একটা turbocharger আসলে কিভাবে ভলিউমেট্রিক এফিসিয়েন্সিকে বাড়িয়ে দিচ্ছে সেটা আমরা এখন একটু দেখব। প্রথমে ধরে নিই এই ক্র্যাঙ্কশ্যাফটের, এই ক্র্যাঙ্কশ্যাফটের যে পিস্টনটা সেটা হলো আমরা এখন কম্প্রেশনের দিকে গেছে, প্রথম সাকশন তার কম্প্রেশন, এবং এখানে সে সাইকেল কমপ্লিট করে ফেলছে। ফলে আমাদের এক্সজস্টটা কোন দিক থেকে বেরোচ্ছে, এক্সজস্টটা ঠিক এই রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে বের হয়ে ঠিক এই রাস্তা দিয়ে বের হয়ে বের হয়ে আমাদের এই প্রান্তে এসে এক্সজস্ট গ্যাসটা হাজির হয়ে যাচ্ছে। এই সাধারণত এই লাইনটা, এই পাইপ লাইনকে আমি লাল কালি দিয়ে দেখিয়েছি এজন্য যে এই এই এক্সজস্টে সাধারণত অত্যন্ত হিট থাকে, তাই এটাকে আমি লাল চিহ্ন দ্বারা বা লাল পাইপলাইন অঙ্কন করেছি। এখন আমরা দেখি যে এখানে আসলে এক্সজস্ট বাতাসটা, এক্সজস্টের গ্যাস এখানে কি প্রভাব ফেলে। এক্সজস্ট বাতাসটা এই লাইন দিয়েও প্রবেশ করে, এই লাইন দিয়েও প্রবেশ করে, ফলে এই যে টারবাইনটা আছে, টারবাইনটা নির্দিষ্ট একটা দিকে ঘুরতে সে সহায়তা করে, ঠিক আছে, সে এই দিকে ঘুরতে সহায়তা করে, যেটা আগে দেখানো হয়েছে। এবং ঘোরার ফলে এই যে টারবাইনের সাথে সাথে আমাদের এক্সজস্ট যে গ্যাসটা ঠিক এই পথ দিয়ে বের হয়ে যায়, এই পথে এক্সজস্ট আউটটা ঠিক এই পথ দিয়ে বের হয়ে যায়। আর এই দুই পথ দিয়ে ঢোকে হলো দুইটা যে পাইপলাইন, এটা হলো গ্যাস ইনলেট হয় এই পথ দিয়ে। যখন এই টারবাইনটা ঘোরা শুরু হয়ে যায়, এই টারবাইনের সাথে একটা শ্যাফট কমন হিসাবে লাগানো থাকে, যেটা হলো কম্প্রেসরের কম্প্রেসরের ফ্যানের সাথে লাগানো থাকে বা কম্প্রেসরের সাথে লাগানো থাকে। ফলে কম্প্রেসরের এই ফ্যানটাও ঘুরতে শুরু করে বা কম্প্রেসরটাও ঘুরতে শুরু করে। এটা ওয়ান কাইন্ড অফ ফ্যান। এখন এ যখন ঘোরে তখন এটা হলো এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার করে কি, সাধারণত প্রকৃতি থেকে সে বাতাসকে টেনে নেয়, বাতাসকে টেনে নিয়ে ক্লিন করে সে এই পথ দিয়ে প্রবেশ করায়। যেহেতু আমাদের এক্সজস্ট লাইনটা সবসময় চালু অবস্থায় আছে, সুতরাং এই টারবাইন টার্মিনালটা ঘুরতে থাকে, সুতরাং এটাও ঘুরতে থাকে। ফলে এই যে ন্যাচারাল যে ইয়ারটা, ইয়ার এই প্রান্তে খুব কম্প্রেসড অবস্থায় প্রবেশ করে। এই সময় এই সময় সাধারণত খুব একটা টেম্পারেচার বেশি থাকে না, খুব একটা প্রেশার, তারপরেও একটু টেম্পারেচারটা সামান্য একটু থাকে। যে টেম্পারেচারটা আমরা এই কুল্যান্টের এই এয়ার কুলারের মাধ্যমে প্রবেশ করায়, বা এটা হলো একটা জেনারেটরের রেডিয়েটর, রেডিয়েটর ভিতর দিয়ে যখন প্রবেশ করায় তখন কিছুটা তাপমাত্রা হারায়, কিন্তু সে প্রেশার হারায় না। যে প্রেশারে কম্প্রেসার হুইল তাকে কম্প্রেসড আকারে বাতাসটার ভিতর প্রবেশ করেছে, সেই প্রেশারটা সে হারায় না, কিন্তু কিছুটা টেম্পারেচার হারায়। ঠিক এই পথ দিয়ে প্রবেশ করে এই পথ দিয়ে বের হয়ে আসে, এই পথ দিয়ে বের হয়ে এসে আবার সে কম্প্রেসড এয়ার সে সাপ্লাই দেয় কোথায়, সিলিন্ডার, সিলিন্ডারের ভিতরে সে যখন সাকশান স্ট্রোকে যায়, পিস্টন যখন সাকশান স্ট্রোকে যায়, তখন সেই খুব অল্প সময়ের জন্য হাই প্রেশার বাতাসকে সে এদিকে প্রবেশ করায় দেয়। এটা হলো ফিক্সড ইনজেক্টর নজেল। এটা সাধারণত এই এর রেশিও অনুযায়ী সেখানে দেওয়া হয়। যা হোক, বিষয়টা আমি পরে আলোচনা করব। এখন শুধু এইটুকু দেখি যে কেন বা কিভাবে আমাদের turbocharger কাজ করলো সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। এখন একটা প্রশ্ন হতে পারে turbocharger টা কিভাবে মেশিনের ইফিসিয়েন্সিকে বাড়াচ্ছে খেয়াল করুন। সাপোজ এখানে যদি আমরা এই কম্প্রেসড এয়ারকে এদিকে ইনসার্ট না করতাম তাহলে কি হতো? দেখেন এটা খুব দ্রুতভাবে প্লে করে, ঠিক আছে? Suction, compression, exhaust, final stroke, যে যে চারটা সাইকেল আছে, এই চারটা সাইকেল বা যে সাইকেলে হোক না, first, second, third, fourth cycle সে যখন কমপ্লিট করে তখন সাধারণত ফায়ারটা ঘটায় হলো লাস্ট সাকশান স্ট্রোকে সাধারণত যে পরিমাণ সে নিচের দিকে টান দেয়, এই পিস্টনটা নিচের দিকে টান দেয়, ফলে এখান থেকে কিছুটা ইয়ার ভেতরে প্রবেশ করে, কিছুটা ইয়ার। কিন্তু কোনো এখানে যদি আমরা কম্প্রেসড এয়ার না দিতাম তাহলে কি হতো, এখানে ন্যাচারাল প্রেশারে যতটুকু ঢুকতো ততটুকুই, এর বেশি সামান এর কম বেশি হতো না। ন্যাচারাল প্রেশারে যতটুকু টান দেয় ততটুকু সে ইয়ারটা ঢুকবে, তার বেশি ঢুকবে না। কিন্তু যখন সে কম্বাসনে যাবে কিন্তু এই ইয়ারটা সাফিসিয়েন্ট এয়ার হবে না। কখন? যখন সে দ্রুত গতিতে এটা প্লে করবে, যখন পিস্টনটা খুব দ্রুত গতিতে প্লে করবে তখন এই যে ফুয়েল এবং অক্সিজেনের যে রেশিওটা, এই রেশিওটা সমান থাকবে না। ফলে হবে কি, এক্সজস্ট লাইন দিয়ে ব্যাপক আকারে ধোঁয়া নির্গত হবে, ব্যাপক আকারে ধোঁয়া নির্গত হবে। আর যখন ধোঁয়া নির্গত হবে তার মানে হচ্ছে আমাদের ফুয়েলের পরিমাণ বেশি ইনসার্ট হচ্ছে, ফুয়েলের পরিমাণ বেশি যাচ্ছে, কিন্তু আমাদের বার্নিংটা ভালোভাবে হচ্ছে না, কম্বাসনটা ভালোভাবে হচ্ছে না, ফলে ফুয়েলের পরিমাণটা বাড়বে কিন্তু আমরা শক্তি সেই অনুযায়ী পাবো না। কারণ কি, এখানে যে পরিমাণ যত বেশি বড় বিস্ফোরণ ঘটবে ইঞ্জিনের ফাইনাল স্ট্রোকে শক্তি তত বেশি উৎপন্ন হবে। যখনই এখানে এসে এখানে সে কম্বাসন ঘটবে এবং ফাইনাল স্ট্রোকে সে কম্বাসন যখনই ঘটবে তখন তখনই সাধারণত পিস্টনটা খুব দ্রুত নিচে নেমে আসবে। যত দ্রু যত ফোর্সে বা যত শক্তিতে এটা এখানে কম্বাসন ঘটাবে ঠিক তত ফোর্সে সে নিচের দিক চলে আসবে। নিচের দিক আসা মানেই আমাদের মেকানিক্যাল এনার্জি আমাদের তৈরি হয়ে যাওয়া। এটা এখন এই কারণেই এই কারণেই আমরা এখানে কম্প্রেসড এয়ারকে ব্যবহার করি, যাতে ফুয়েলের রেশিও এবং অক্সিজেনের রেশিও সমান থাকে। এখন বোঝা গেল যে আসলে আমরা turbocharger বা supercharger কেন ব্যবহার করি। এখন কিছু কমন প্রশ্ন থেকে যায়, একটা প্রশ্ন সাধারণত বেসিক নলেজের সাথেই বলি, ইন্ডাস্ট্রিতে যদি আপনারা কখন দেখেন যে হঠাৎ করে হঠাৎ করে কি হলো, হঠাৎ করে দেখা গেল জেনারেটর ব্যাপক আকারে কালো ধোঁয়া নির্গত হচ্ছে, ব্যাপক আকারে, এবং সেটা পাঁচ সাত মিনিট বা তার বেশি সময় ধরে নির্গত হচ্ছে, তখন কি করবেন? তখন প্রথমে কি করবেন, হয়তো আপনি বুঝতে পারছেন যে সাধারণত এখন এই পিস্টনের এই কম্বাসন সাধারণত রেশিওটা সমান নাই, কিন্তু কেন সমান নাই, কিসের কারণে সমান নাই? কম্বাসন রেশিওটা এর অক্সি ফুয়েল এবং যে অক্সিজেনের রেশিওটা কেন সমান নাই? সমান না থাকার কারণে সাধারণত বেশি পরিমাণ ধোঁয়া হচ্ছে। তখন চিন্তা করবেন, নিশ্চিত একদম হান্ড্রেড পারসেন্ট জানবেন যে এখানকার ক্রাঙ্কশ্যাফটটা ভেঙে গেছে। এই জায়গার ক্রাঙ্কশ্যাফটটা, সরি ক্রাঙ্কশ্যাফটের শ্যাফটটা, যে কমন যে শ্যাফট, এই শ্যাফটটা ভেঙে গেছে। ভাঙার ফলে হচ্ছে কি, দেখেন এ কিন্তু ঘুরেই যাচ্ছে, এ কিন্তু ঘুরেই যাচ্ছে, এক্সজস্টও বের করছে, কিন্তু যেহেতু এই মেকানিক্যাল ফোর্সটা এদিকে ট্রান্সফার হচ্ছে না, সুতরাং কম্প্রেসড এয়ারও তৈরি হচ্ছে না। ফলে শুধুমাত্র অ্যাম্বায়েন্ট টেম্পারেচার থেকে যে পরিমাণ, এখান থেকে যে পরিমাণ বাতাস এর ভেতরে ঢুকছে, সেই বাতাস ঘুরতে ঘুরতে এসে এখানে এসে যতটুকু সে সিলিন্ডার নিচের দিকে টান দিয়ে নিতে পারছে, ঠিক সেই পরিমাণ বাতাস ঢুকছে। সুতরাং এ যেহেতু অল্প পরিমাণ বাতাস ঢোকে, সুতরাং স্পষ্ট আকারে বলা যায় যে এখানে ফুয়েল এবং অক্সিজেনের রেশিও কখনো সমান থাকবে না। আর যখনই থাকবে না তখনই সাধারণত এখানে ধোঁয়ার পরিমাণ বেশি হবে, কম্বাসনটা ভালো হবে না, ফায়ারটা ভালো হবে না, কালো ধোঁয়ার পরিমাণ বাড়বে, ইঞ্জিনের অনেক অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সাধারণত এখানকার যে ইনটেক ভাল্ব, এখানে প্রচুর পরিমাণ কালো কার্বন জমে যাবে, এক্ষেত্রেও কালো কার্বন জমে যাবে। সুতরাং এটাই একটা ইঞ্জিনের জন্য ইফিসিয়েন্সি কমার জন্য যথেষ্ট। যাই হোক ফ্রেন্ডস, আপনারা আমার মনে হয় বুঝতে পারছেন যে আসলে turbocharger টা কি এবং turbocharger টা কেন ব্যবহার করা হয়, জেনারেটর ক্ষেত্রে turbocharger টা কেন ব্যবহার করা হয়। আমি আবারও সংক্ষেপে একটু বলি। turbocharger টা সাধারণত একটা জেনারেটরের বা পিস্টনের ভিতরে ভলিউমেট্রিক এফিসিয়েন্সিকে বাড়িয়ে দেয়, ধোঁয়াকে কম রাখে, অক্সিজেন এবং ফুয়েলের অক্সিজেন ফুয়েলের রেশিওটাকে সমান রাখে এবং জেনারেটরকে খুব স্মুথলি চলতে সাহায্য করে। এই হলো turbocharger এর মূল এবং প্রধান কাজ।
যাই হোক ফ্রেন্ডস, আপনারা সবাই বুঝতে পারছেন turbocharger কী এবং এটার অপারেশন কী। যাই হোক, এখন যদি আমার চ্যানেলটা আপনাদের সকলে ভালো থেকে ভালো লেগে থাকে তাহলে এই ট্রিপলি Plex and Lab এই চ্যানেলটাকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা সবই হয়ে যাবে। আর পরিশেষে আপনাদের আবারও একটা কথা বলি, সাধারণত আমি যে কথা বলে থাকি, প্রতিদিন একটি করে ভালো কাজ করুন। একটি ভালো কাজ সেটা হতে পারে আপনার জ্ঞান অর্জন, সেটা হতে পারে আপনার দক্ষতা বৃদ্ধি, সেটা হতে পারে আপনার শরীরের ফিটনেস ফিরিয়ে আনা, সেটা হতে পারে আপনাদের কোনো বদভ্যাসকে ত্যাগ করা। যাই হোক, এর যে কোনো একটা করুন। কাউকে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করা, একটা অসুস্থ মানুষকে কিছু হেল্প করা, এসব কিছু ভালো কাজের ভিতরে পড়ে। যাই হোক, এই ভালো কাজগুলো একসময় আপনাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হিসাবে আপনাদের হাতে ধরাবে ইনশাল্লাহ। যাই হোক, সকলে ভালো থাকা হয় যেন, সকলকে ভালো রাখা হয় যেন, আমাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা কখনো চাই না। আল্লাহ তাআলা আমাদের বা সৃষ্টিকর্তা আমাদের সকলকে ক্ষমা করে দিন, সকলকে ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ।